একদিনের জন্য আমি বাসা থেকে চলে গেলাম, আর এসে দেখি আমার গাছের কি অবস্থা, কেউ পানি দেয়নি। তো এগুলি থেকে বোঝা যায় আমি মরে গেলে মনে হয় আমার সব গাছগুলোও মরে যাবে। এই যে একেবারেই মরে গেছে, পানি দিলে যদি যেতে হয়। আর ভার্সিটি থেকে অনেকগুলো গাছ নিয়ে আসলাম, এগুলো আনতে আনতে একদম খারাপ অবস্থা। এটা তো পুরো খুলে গেছে, এটাকে আমি আবার আটকাইতে হবে। গাছটা পুরো উঠে গেছে, এই যে গাছটা পুরো গোড়া থেকে উঠে গেছে। আনতে আনতে আজকে আন্দোলনের কারণে রাস্তা একেবারে বন্ধ, বেড়িবাঁধ পর্যন্ত হেঁটে আসতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে। পরে রিকোয়েস্ট করে স্টুডেন্টদেরকে, ভার্সিটির ছেলেদেরকে বলছি যে আমি সিক আছি, আমাকে একটু একটা গাড়িতে উঠাইয়া দাও, আমি হাঁটতে পারবো না। পরে ভার্সিটির ছেলেগুলি আমাকে একটা গাড়িতে উঠাইয়া দিল। পরে সেটা দিয়ে আমি আবদুল্লাপুর আসছি, একটা সিএনজি, ওরা পারমিশন দিয়েছে আমাকে আনার জন্য। তো অনেক কষ্টে বাসায় আসলাম। আর এদিকে গাছটা আমি আবার সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেন গাছটা বাঁচে, কারণ অনেক কষ্ট করে মেয়েদেরকে নিয়ে আমি এই গাছগুলো কিনেছি। আর এগুলি আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর আরিয়ান জোরে জোরে ধরছে মনে হয়, এই জন্য গাছটা খুলে খুলে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আসতে পারছি, এটাই অনেক শান্তি। আর এই যে গাছগুলি সাজিয়ে দিলাম, এটা এটা আল্লাহ, এটা যে কী অবস্থা হবে, আমি আবার নতুন করে এটা লাগাই দিলাম। এখন খুব টেনশনে আছি। সবাই দোয়া করবেন আমার কষ্ট করা গাছটা যেন বেঁচে যায়, কারণ অনেক কষ্টে আমি এই গাছটাকে আজকে ক্যারি করছি, অনেকটা পথ হেঁটে হেঁটে আসছি। আর এই তো, আর আমার আগের গাছগুলোর অবস্থা খুবই খারাপ, এখন পানি দিতে হবে। আসলে ঘরের মানে আমরা মেয়েরা না থাকলে বাসার যে কি অবস্থা হয়, সেটা আমার বাসায় একদিনের অবস্থা। দেখেন সবাই কি অবস্থা, সে আমার যে কি মন খারাপ লাগতেছে। My dear husband সকালে কিন্তু একটু পানি দিলে পারতো গাছে, সে দিয়ে যায় নাই, অফিসে চলে গেছে আইসা দেখি। আর ছোট ছেলে কি আর বলবো, সে তো এসবের দিকে খেয়ালই করে না। সব কিছু মিলিয়ে অনেক মনটা খারাপ, সবগুলো গাছ মরে মরে গেছে। আর মাটির সাথে আমি মিশে যাই, মাটি ধরতে আমার খুব ভালো লাগে, যেহেতু আমরা মাটির তৈরি বাঙালি, মাছে ভাতে বাঙালি।
এই তো কৃষকরা কত কষ্ট করে এই মাটি ধরে ফসল ফলায়, সেই ফসল খেয়ে আমরা বেঁচে থাকি। মাটি ধরতে আমার অনেক ভালো লাগে, কিন্তু গাছগুলো দেখো কি অবস্থা, জানি না বাঁচবে কিনা। মনটা একেবারেই ভেঙে গেছে, কি করব বুঝতে পারছি না। এখন দুপুরবেলা গাছে কি পানি দিব? এখন বিকাল পর্যন্ত অপেক্ষা করলে গাছগুলো মনে হয় মরেই যাবে। তো সবাই ভালো থাকবেন। কার কার এমন হয় বাসায় না থাকলে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন আপুরা। আর আমার ভিডিওতে সবাই যারা কমেন্ট করে তাদের কমেন্টে আপনারা লাইক দিয়ে যাবেন, কমেন্টের উত্তর দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের ফলোয়ার্স বেড়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।